আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, বারবার তাকে নিয়ে আসতেছি, তার গল্প আমরা একসাথে 10টা 12টা করে রাখি, এই জন্যই তার গল্প বারবার করতেছি। আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো, আপনি?
আমিও ভালো আছি। এই যে দিনাজপুর থেকে আসলেন, এবার কি বিয়ে করেই ফিরবেন?
জি।
আমি যতটুকু জানি আপনার ফ্যামিলিতে আপনারা 6 ভাই বোন, আগের গল্প বলেছিলেন, আর সেই গল্পটা একটু বলেন, আপনার পরিবার কে কে আছেন, কি অবস্থা আছেন বর্তমানে?
জি। আমার পরিবারে আমার ৪ বোন, ২ ভাই, ৩ বোনের বিয়ে হয়ে গেছে। ২ ভাই আমার ছোট। আমার বাবা তো মারা গেছে, এটা তো আপনাদেরকে বলছি আমি। আর আমার মা অনেক একটু অসুস্থ। আমার ভাই দুটো লেখাপড়া করতে পারতেছে না। মানে খুবই সমস্যা।
আচ্ছা, আপনার 3টা দুলাভাই থাকতে আপনার বিয়ে হলো না, এটা আসলে আমার কাছে জানি কেমন বেখাপ্পা লাগতেছে বিষয়টা।
বিয়ে হলো না, আমার বাবা যখন বেঁচে ছিল তখন অনেক কিছু ছিল, জায়গা জমি ছিল, তখন অনেক ভালো ব্যবহার করতো, অনেক কিছু নিয়ে আসতো, মানে যাওয়া আসা করতো। এখন তো আমার বাবা মানে ক্যান্সার রোগে আক্রান্ত ছিল, মারা গেছে, সব জায়গা জমি যেগুলো ছিল সেগুলো বিক্রি করে তার চিকিৎসা করছে। করার পরে এখন তো কিছুই নাই, তার তো এখন খারাপ ব্যবহার করে। আপনার ক্ষেত্রেও তাই করবেন যে শ্বশুর বাড়ি থেকে আমরা কিছু পাইলাম না। আর আজকাল এই আধুনিক যুগে তো মানে সবসময় টাকা কথা বলে, জায়গা জমি কথা বলে। সেই ক্ষেত্রে আমরা খুবই গরিব, এখন কিছু দিতে পারি না। আর আমার বিয়ে দেওয়া থাকলে দূরের কথা, আমার আপুদের সাথে খারাপ ব্যবহার করে, মারধর করে। সেক্ষেত্রে এখানে নিরুপায় হয়ে আসা যে আপনার আমার কিছু একটা করেন।
আচ্ছা, আমার সন্ধান আপনি কিভাবে পেলেন?
আপনার সন্ধান পেলাম, আমার গ্রামে একটা আপু ছিল, আমার খুবই সমস্যা, উনি আমার মানে সমস্যার সমাধান হয়েছে, পরে সবাইকে বলে বেড়াচ্ছে, তার কাছে আমি গেলাম, অনেক রিকোয়েস্ট করলাম। সে আমাকে বললো যে ওখানে আমি গেছিলাম, আমার সমস্যার সমাধান হয়েছে, অনেক ভালো, আপনি অনেক ভালো, যে কোনো একটা কিছু মানে উপায় আপনি দিয়ে দিবেন, যে বিয়ে করে দিয়ে ভালো একটা জীবন দিবে, ওখানে যাও।
আচ্ছা, আপনি কি এখন সরাসরি বিয়ে করবেন, না কোনো ভাই যদি প্রস্তাব দেয় তার সাথে 2-4 মাস কথা বলবে, সময় কাটাবে?
না, আমি সরাসরি বিয়ে করব, কারণ সময় নষ্ট করে তো লাভ নাই। সে যদি আমি কথা বলি তাহলে সমাজে খারাপ বলবে, সবাই বলবে যে মেয়েটা নোংরা কথা বলে ছেলেদের সাথে।
এখন আপনার বিয়েতে লিগ্যাল গার্জিয়ান কে থাকবে? তো গার্জিয়ান দরকার।
আপনি থাকবেন।
মানে আমি থেকে বিয়ে দিব?
জি।
এখন আমি যদি একটা খারাপ ছেলের সাথে বিয়ে দিয়ে দিই?
সেটা আপনি যদি আপনার যদি আমি যদি আপনার আপন বোন হইতাম, যদি আপনি যদি চান যে আপনার আপন বোনকে অন্যজনের খারাপ ছেলের সাথে বিয়ে দিবেন, আমি মেনে নিতে পারবো।
যাক, এখানে দায়বদ্ধতা আছে, আপনি ঠেকাই দিলেন কথার মাধ্যমে। দর্শক, আচ্ছা আপু, আপনি যেহেতু 19 বছর বয়স, লেখাপড়া?
লেখাপড়া মাদ্রাসা লাইনে করছি, নামাজ কালাম পড়ি, রোজা করি।
মাদ্রাসা নিয়ে লেখাপড়া করছেন?
জি।
তো মাদ্রাসার ছাত্রী হয়ে তো আপনাকে তো তাহলে আলেম মানুষ বিয়ে করা উচিত।
হ্যাঁ।
সেরকম হইলেও করবেন। দর্শক, অনেকেই মাদ্রাসার ছাত্রী খোঁজেন এবং মাদ্রাসা লাইনে মেট্রিক পাস করছে। যদি কোনো ভাই এই বোনটির সাথে সম্পর্ক করতে চান আমাকে জানাবেন। আপনার কি ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বার থাকলে আমার বেশি ভালো হয়, কারণ আমাদের চাপ নিতে একটু অসুবিধা হয় যদি আমাদের স্টুডেন্ট নাম্বারে ফোন দেয়।
না, আমার কোনো ফোন নাম্বার নাই। এখন তো খাইতেই পাই না। ফোন কোথায় পাবো? বাবা যখন বেঁচে ছিল ফোন ছিল, ঘুরতাম, সব আনন্দ আনন্দ করতাম। আর এখন তো ফোন থাকলেও দূরের কথা, খাওয়াই জোটে না। আর আপনার নাম্বার আছে এখানে, আমার সাথে যদি কেউ কথা বলতে চান বা আমার সাহায্য করতে চান, বিয়ে করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমি ওনার স্টুডিওতেই থাকবো, বিয়ে না করে কথা বলবো।
মানে ও মনস্থির করছে এখানে এসে পরিবেশ ভালো দেখে যেখানেই থাকবো নিরাপদ আছে, এখান থেকে যা কিছু একটা হবে তারপরে যাবে, এরকম।
জি।
আচ্ছা দর্শক, আমরা আসলে গল্পটি দীর্ঘায়িত করছি না, ওর আরো গল্প আছে, আপনারা দেখে নিবেন। আমরা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা করছি মাত্র 3 মিনিট। মানে।